যদিও আজকে সকাল থেকে আবহাওয়া একটু খারাপ, আমাদের এখানে গুরু গুরু বৃষ্টি হচ্ছিল এবং আকাশও মেঘাচ্ছন্ন ছিল। তো যখন দুপুর 1টা থেকে 1:30 বাজে তখন থেকেই জোয়ার আসা শুরু হয়। জোয়ার যেতটুকু মানে আশা করছিল যেতটুকু হবে, তো আজকে তার প্রায় 3 গুণ জোয়ার এসে পড়াতে হঠাৎ দোকানদারদের অনেক অসুবিধা পড়তে হয়। বাজারের ভিতরে দোকানে প্রায় অনেকের দোকানে হাঁটু পরিমাণ পানি, কারো দোকানে গলা পরিমাণ পানি, কারো দোকানে মাজা পরিমাণ পানি, এই পরিমাণ পানি হয়েছিল। তো আমি বাজারের ভিতর দিয়ে এসে যখন হাকিমুদ্দিন লঞ্চঘাটে আসি, এখানে পরিস্থিতি দেখে কি বলবো, নিজেই আবেগ আপ্লুত হয়ে পড়েছিলাম ব্যবসায়ীদের পরিস্থিতি দেখে। এখানে টেক্সার জাতীয় কিছু দোকান ছিল, যারা এই কাজ করে তাদের হয়তো জীবিকা নির্বাহ করত। আজকে তাদের সেই স্বপ্নগুলোই হয়তো বিলীন হয়ে গেছে। অনেকের দোকানের মালামাল জোয়ারে নিয়ে গেছে, অনেকের দোকানের টিনের চাল প্লাস বেড়া এগুলি সব জোয়ারে নিয়ে গেছে। তো ব্যবসায়ী ভাইদের খুব কষ্ট হচ্ছে এগুলো সরাতে। পাশাপাশি কিছু ভাই ব্রাদার আছিল, ওরা ঘুরতে ঘুরতে এসে যখন মানুষের এই বিপদ দেখে তখন তাদের বাইকগুলি রেখে, হয়তো বাইকের কথা মনেই ছিল না, বাইকগুলি পাশে রেখে তারা সবাই মিলে স্বেচ্ছাসেবক হিসেবে ওদের মালামাল উদ্ধার করার জন্য যায়। কিন্তু পরে এসে ওই উদ্ধার কাজ শেষ করে এসে দেখে যে তাদের গাড়িগুলোতেই পানি ঢুকে অবস্থা খারাপ হয়ে গেছে।